গরিবের দুঃখ বোঝার কেহ নাই দয়াল, ডাইলে চাইলে দিন আনি দিন খাই। অসুস্থ দেহটা আর চলে না, পেটে দায়ে জীবন তো আর থামে না। গরিবের দুঃখ বোঝার কেহ নাই দয়াল, ডাইলে চাইলে দিন আনি দিন খাই। ও দয়াল, ডাইলে চাইলে দিন আনি দিন খাই। উফ, অনেকক্ষণ থেকে কাজ কাম করলাম, মাঞ্জাটাও লাগে গেছে। যাই যাই এক না বসিয়া রেস্ট নেই। আল্লাহ, উফ, সামনে ঈদটা চলে আসলো, কি যে করি, টাকা নাই পকেটে, সংসারটা চালাইতে অনেক কষ্ট হয়। এদিকেও ভাইটা নতুন জামা কাপড়ের আবদার করতেছে। হে আল্লাহ, কি যে করব ভেবে পাচ্ছি না। তুমি আমায় একটা উপায় বাইর করে দাও। না, জমিতে অনেক কাজ কাম করলাম, আকাশটাও বেশি একটা ভালো না, গরমও অনেক পড়ছে। দেখি বাসার ওদিকে একটু যাই।
ঈদ চলে আসলো, ভাই কি নতুন জামা কাপড় কিনে দিবে না ঈদের? ভাই
কিছু বলবি? বললে বল।
হ্যাঁ ভাই, সামনে ঈদ চলে আসলো, আমাকে কি নতুন জামা কাপড় কিনে দিবে না?
হে আল্লাহ, আমি কিভাবে বোঝাবো, নতুন জামা কাপড় কিনে দেওয়ার মতন আমার কাছে সামর্থ্য নাই।
ভাই কি ভাবতাছো?
না রে, কিছু না।
তুমি বললে না যে আমাকে নতুন জামা কিনে দেবে কিনা?
হরে, তোরে এত সুন্দর একটা জামা কিনে দেবো, সেই জামাটা পরলে রাজপুত্রের মতন দেখা যাবে।
হুররে, ভাই আমারে কইছে ঈদের নতুন জামা কিনে দিবে।
পাগল একটা। নতুন জামা কাপড়ের কথা শুনা খুশিতে আত্মহারা হয়েছে।
হুররে, ভাই আমারে কইছে ঈদের নতুন জামা কাপড় কিনে দিব। আমার যে কি খুশি লাগতাছে।
কিরে এত খুশি খুশি লাগে?
ভাই আমারে কইছে ঈদের নতুন জামা কিনে দিব, যা গায়ে দিলে আমার রাজপুত্রের মতন দেখা যাব।
এই এত খুশি আর কি হইছে?
তুই বুঝবি না, থাক জায়গা।
শালা পাগল ছাগল নাকি? ঈদের জামা লেগে খুশি হয়ে গেছে।
ও ভাই, এদিকে আসেন, বসেন বসেন বসেন। ভাই, কি লাগবে?
ভাই, ওই কালারিং শার্টটা বাইর করেন তো।
ওই শার্টের দাম অনেক ভাই, আপনি নিতে পারবেন না। আপনাকে আমি ভাই আপনাকে একটা গেঞ্জি দেখাই, এই গেঞ্জিটা লন।
না ভাই, ওই শার্টটাই আমার পছন্দ হয়েছে, ওই শার্টটাই আমার লাগবে।
ভাই বললাম তো শার্টটা নিতে পারবেন না, ওই শার্টটার দাম অনেক বেশি। তারপর যেহেতু বলতেছেন, দাঁড়ান দিতেছি।
ভাই, এই শার্টটার দাম কত?
ভাই আপনার জন্য একদম 1000 টাকা রাখতে পারি।
আচ্ছা ভাই, তাহলে এটা প্যাক করে দেন। আচ্ছা ভাই, তাহলে টাকাটা নেন।
হে ভাই, কয় টাকা দিতেছেন? আপনাকে বললাম আমি 1000 টাকা, আর আপনি দিতেছেন 100 টাকা।
ভাই, আমার কাছে টাকা নাই, ওই 100 টাকাই ছিল।
হে মিয়া, ফাজলামো শুরু করছেন? আপনাকে বললাম না 1000 টাকা, ধরেন 100 টাকা দেন, ব্যাগ দেন, যান বেরোন দোকান থেকে, ফাজিল কোথাকার।
গরিবের দুঃখ বুঝার কেহ নাই দয়াল, চাইলে চাইলে দিন আনি দিন খাই।
হে আল্লাহ, ভাইটারে আশা দিলাম নতুন জামা কাপড় কেনার জন্য, কোন মুখ নিয়া এখন সামনে যায় দাঁড়ামো?
ভাই, আমার জন্য কি নতুন জামা কিনেছো?
না রে ভাই, তোর জন্য জামাটা আনতে পারলাম না।
আমরা গরিব বলে আমাদেরকে এই শহরের মানুষগুলা
মূল্যায়ন করে না।
ভাই, তুমি মন খারাপ করো না, আমি পুরন জামা দিয়েই ঈদ করব।
আচ্ছা ভাই, তাহলে ল বাড়ির যাই।
আজকে একটা ঈদের দিন, পুরান জামা কাপড় পরে ঈদ করতেছি। আজকে একটা আনন্দ ফুর্তির দিন, সবাই পোলাও মাংস খাবার লাগছে। যাই বাড়ির যা দিই ভাই কি বা করে লাগছে।
ভাই।
কি হয়েছে?
ভাই, আজকে একটা ঈদের দিন, সবাই পোলাও মাংস খাবার লাগছে, আমরা কি খেতে পারবো না?
পোলাও মাংস খাবি? দাঁড়া আমি দেখতেছি পাশের বাড়ি। তাহলে তুই থাক, আমি দেখে আসি।
পেটের দায়ে জীবন তো আর থামে না।
ভাই, বাসায় কেউ আছেন? থাকলে দরজাটা খুলেন তো।
হেই, কি হয়েছে রে? এত চিল্লে চিল্লি করতেছিস কেন সকালবেলায়?
ভাই, আজকে একটা বছরকার দিন, আমার ছোট ভাইয়ের ক্ষুধা লাগছে, আপনার ঘরে কিছু খাবার হবে? থাকলে দেন।
এই ফকিন্নির বাচ্চা, আজকে একটা বছরকার দিন, তোদের জন্য কি খেয়েও শান্তি পাবো না? আজকে একটু ভালো মন্দ পাক করছি, শান্তি মতো খাবো, তোদের জন্য কি তাও খাওয়া হবে না? ফকিন্নির বাচ্চা, সর সামান থেকে যা। এই ফকিন্নির বাচ্চাদের জন্য খেয়েও শান্তি পাই না, কোথা থেকে যে আসে এরা ফকিন্নির বাচ্চারা।
সৃষ্টিকর্তা যেমন আমাকে আপনাকে নিজের হাতে সৃষ্টি করেছেন, তেমনি এদেরকেও সৃষ্টি করেছেন। তাদেরও একবেলা ভালো করে খেতে ইচ্ছে করে। এ সকল মানুষদেরকে আপনার দুয়ার থেকে তাড়িয়ে দেবেন না। সুতরাং আশা করি নির্বিশেষে সকল শ্রেণীর মানুষকে সাথে নিয়ে এই ঈদটি উদযাপন করবেন।